আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। Al-Itisam টিভির প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদের সামনে দারসুল হাদিস নিয়ে হাজির হয়েছি। আপনাদের সামনে যে বিষয়ের হাদিসগুলো পেশ করব তা হচ্ছে মানুষকে খাদ্য খাওয়ানো। আন আব্দুল্লাহ ইবনে সালাম ক্বাল লাম্মা কদিমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা। আব্দুল্লাহ বিন সালাম বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় আগমন করলেন, জিতু, আমি আল্লাহ নবীর কাছে আসলাম। ফালাম্মা তাবায়্যানতু ওয়াজহাহু, যখন আমি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পষ্ট দেখতে পেলাম, তার চেহারাটা পরিষ্কারভাবে দেখতে পেলাম, আরফতু আন্নাহু আরফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহি কাযযাব, তখন আমি বুঝতে পারলাম, জানতে পারলাম যে এটা কোনো মিথ্যাবাদীর চেহারা নয়, ইনি হচ্ছেন সত্যবাদী রাসূল। ফাকানা আউয়ালু মা ক্বালা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম যেই বক্তব্য পেশ করলেন, যে কথা বললেন, তা হচ্ছে ইয়া আইয়ুহান নাসু আফশুস সালাম ওয়া আতইমুত তাআম, লোক সকল তোমরা সালামের প্রচলন করো, মানুষকে খাবার খাওয়াও। অসিলুল আরহাম, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। অসল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, গভীর রজনীতে সালাত আদায় করো, যে সময়ে সমস্ত মানুষ ঘুমিয়ে থাকে। এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনটি বিষয় আলোচনা করলেন। এক নম্বরে সালামের প্রচলন, দুই নাম্বার মানুষকে খাবার খাওয়ানো, তিন নাম্বার আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা।
এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি বিষয়ে আলোচনা করেছেন। এক নাম্বার সালামের প্রচলন, দুই নাম্বার খাবার খাওয়ানো, তিন নাম্বার আত্মীয়তা সম্পর্ক বজায় রাখা, চার নাম্বার গভীর রাতে সালাত আদায় করা। যে বা যারা ইচ্ছা এই কাজগুলো করবে, এই আমলগুলো করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন তাদখুলুল জান্নাতা বিসালাম, তারা জান্নাতে নিরাপদে প্রবেশ করবে। হাদিসতে এসেছে ইবনে মাজায়। তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে মানুষকে খাবার খাওয়াতে হবে। এটা যেহেতু রামাজান মাস, বরকতপূর্ণ মাস, এই মাসে আমরা মানুষকে বেশি বেশি খাবার খাওয়াবো এবং নেকি অর্জন করব। সিয়াম পালনকারীকে খাবার খাওয়াইলে, ইফতার করালে অনেক নেকি রয়েছে। আন যায়েদ ইবনে খালিদ আল জুহানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ফাত্তারা সাইমান কানা লাহু মিসলু আজরিহি গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরি সাইমি শাইআ। যায়েদ ইবনু খালেদ আল জুহানি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ফাত্তারা সাইমান, যে ব্যক্তি কোনো সিয়াম পালনকারীকে ইফতার করাবে, কানা লাহু মিসলু আজরিহি, সে ওই সিয়াম পালনকারীর সমপরিমাণই সওয়াব পাবে। গায়রা আন্নাহু লা ইয়ানকুসু মিন আজরি সাইমি শাইআ, তবে সিয়াম পালনকারীর সওয়াব থেকে কোনো সওয়াব কমে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে সিয়াম পালনকারীকে খাবার খাওয়ানোর ফজিলত বর্ণনা করলেন যে সিয়াম পালনকারীকে খাবার খাওয়াইলে সিয়াম পালনকারী যেই পরিমাণ সওয়াব পাবে, যে ইফতার করালো সে ঠিক ততটুকুই সওয়াব পাবে। সাহাবা একরাম রাদিয়াল্লাহু আনহুম তারা জীর্ণ শীর্ণ হত দরিদ্র হওয়া সত্ত্বেও মানুষকে খাবার খাওয়ানোর ব্যাপারে অনেক আগ্রহী ছিলেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাজুলান আতান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একজন লোক আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে আসলেন, এসে খাবার চাইলেন। ফাবাআসা ইলা নিসাইহি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদের কাছে লোক পাঠালেন কোনো খাবার পাওয়া যায় কিনা। ফাকুলনা মা মানাআনা ইল্লাল মাউ, বাসায় স্ত্রীরা বললেন যে আমাদের কাছে কোনো খাবার নেই পানি ছাড়া, আমাদের কাছে পানি ছাড়া কোনো খাবার নেই। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাইয়াদুম্মু আও ইউতাইয়িফু হাযা, এই লোকটাকে কে সাথে নিয়ে যাবে? অথবা তিনি বললেন যে এই লোকটাকে মেহমানদারি কে করাবে? ফাকালা রাজুলুম মিনাল আনসারি আনা, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা শুনে জনৈক আনসারি সাহাবী বললেন, আল্লাহ নবী, আমি এই লোকটাকে মেহমানদারি করাবো। ফান্তালাকা বিহি ইলা ইমরাতিহি, সাহাবী ওই লোকটাকে বাসায় নিয়ে গেলেন তার স্ত্রীর কাছে। ফাকালা আকরিমি দাইফা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপর সাহাবী স্ত্রীকে বলছেন, বেগম, তুমি আল্লাহর রসুলের মেহমানকে সম্মান করো। ফাকালাত মা ইনদানা ইল্লা কুতু সিবিয়ানি, স্ত্রী জবাবে বলছে যে আমাদের বাসায় তো কোনো খাবার নেই, আমাদের ঘরে তো কোনো খাবার নেই, ইল্লা কুতু সিবিয়ানি, আমাদের ছোট ছোট বাচ্চাদের খাবার ব্যতীত অন্য কোনো খাবার নেই। ফকাল হাইয়ি তুআমাক ওয়া আসবিহি সিরাজাক ওয়া নাব্বিমি সিবিয়ানাক, আনসারি সাহাবী এবার স্ত্রীকে বলছেন যে ওই খাবারই তুমি পরিবেশন করো, ওয়াসবিহি সিরাজাক, বাতি নিভিয়ে দাও, ও নাব্বিমি সিবিয়ানাক, বাচ্চাদেরকে ঘুমিয়ে দাও। ইজা আরাদু আশান, যখন মেহমানরা খাবার খাওয়ার ইচ্ছা করবে, খাবার খেতে যাবে, তখন তুমি খাবার পরিবেশন করবে, বাতি নিভিয়ে দিবে আর বাচ্চাগুলোকে ঘুমিয়ে দিবে। স্ত্রী কথা মতো, স্বামীর কথা মতো এবার কাজ করতেছে। ফাই ফাহাইয়া আত-তাআমাহা, স্ত্রী খাবার পরিবেশন করলো। ওয়া আসবাহাত সিরাজাহা, বাতি নিভিয়ে দিল। ওয়া নাব্বামাত সিবিয়ানাহা, বাচ্চাদেরকে ঘুমিয়ে দিল। সুম্মা কামাত কাআন্নাহা তুসলিহু সিরাজাহা ফাআত ফাআতহু, তারপর স্ত্রী দাঁড়িয়ে এমনভাবে দাঁড়ালেন যে মেহমান যাতে মনে করে যে বাতি ঠিক করতেছি। ফাআত ফাআতহু, স্ত্রী বাতি নিভিয়ে দিলেন, মেহমানকে খাবার দিয়ে স্ত্রী বাতি নিভিয়ে দিলেন, বাতির কাছে গেলেন, বাতির কাছে গিয়ে এমন ভাব করলো যে মেহমান যাতে মনে করে যে স্ত্রী বাতি ঠিক করতেছে। ফাজআলা ইউরিয়ানিহি কাআন্নাহুমা ইয়াকুলান, স্বামী স্ত্রী দুইজনেই ওই মেহমানের সাথে মেহমানের সামনে এমন ভান করলেন যে তিনি মনে করতেছেন যে স্বামী স্ত্রী দুইজনেই খাবার খাচ্ছে। আন্নাহুমা ইয়াকুলান ফাবাতা তবিয়াইন, মেহমান খাবার খেয়ে নিলেন, স্বামী স্ত্রী দুইজনেই ফাবাতা তবিয়াইন, দুইজনেই ক্ষুধার্ত অবস্থা না খেয়ে রাত্রি জাগরণ করলেন, রাত কাটালেন। ফালাম্মা আসবাহা গাদাআ ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন সকাল হলো সাহাবী আল্লাহ নবীর দরবারে হাজির হলেন। আল্লাহ নবী বললেন, ফাকালা যাহিকাল্লাহু লাইলাহ, আল্লাহ নবী বললেন, দেখো আজ রাত্রে আল্লাহ হেসেছেন। আও আজিবা মিন ফাআলিকুমা, দেখো আজ রাত্রে আল্লাহ সুবহানাহু তাআলা তোমাদের কর্মকাণ্ডে হেসেছেন অথবা আশ্চর্য হয়ে গেছেন। তারপর আয়াত নাজিল করে দিয়েছেন, ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসাহ ওয়া মান ইউকা শুহহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন। ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম, মহান আল্লাহ বলছেন যে তারা নিজেদের উপরে অন্যদেরকে প্রাধান্য দেয়, নিজের নিজেরা না খেয়ে অন্যদেরকে খাওয়ায়। ওয়ালাউ কানা বিহিম খাসাসাহ, যদিও তাদের অভাব অনটন রয়েছে। ওয়া ইউকা শুহা নাফসিহি ফাউলাইকা হুমুল মুফলিহুন, আর যাকে অন্তরের কৃপণতা থেকে রক্ষা করা হয়েছে তারাই সফল কাম। প্রিয় দর্শক শ্রোতা, আমরা এই হাদিসগুলো থেকে বুঝতে পারতেছি যে মানুষকে খাবার খাওয়া খাওয়ানোর অনেক গুরুত্ব রয়েছে। যদিও আমার ঘরে কোনো খাবার না থাক, যদিও আমি গরিব হই, ভ্যান চালক হই, যে পর্যায়ে লোকই হই না কেন, মানুষকে খাবার খাওয়ানো এটি মহৎ কাজ, এটি অনেক ফজিলতপূর্ণ কাজ। আমরা যে কোনো পর্যায়ে লোক হই না কেন, আমরা মানুষকে খাবার খাওয়াবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে মানুষকে খাবার খাওয়ানোর তৌফিক দান করুন। বিশেষ করে এখন রামাজান এর মাস চলতেছে, আমরা সিয়াম পালনকে সিয়াম পালনকারীকে ইফতারি করিয়ে অশেষ সওয়াব হাসিল করব। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।